নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একাদশী, আমি একাই একাদশী করি, বুনি একাদশী করে না। যেহেতু আমি আর বুনি বাড়িতে থাকি, বাপি তো বাড়িতে থাকে না, অফিস চলে গেছে। তো বুনি বুনির মতো রান্না করে নেবে আর আমি আমার মতো করে নিচ্ছি। এখন বাজে 10টার মতো। তো আমি সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো পাঠ সেরে নিয়েছি। আর সাবু অল্প পরিমাণে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছিলাম গ্যাসে সাবুটা। তারপরে সাবুটা দেখুন হয়ে গেছে। সাবু একাদশীর দিনে তো অন্য কিছু খেতে নেই সাবু ছাড়া। তো আমি যেহেতু একা অন্য কিছু আর বিশেষ কিছু বানাইনি, তো সাবু খেয়ে নেবো। আর ওদিকে প্রেসারে আলু বসিয়েছিলাম, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো আলুটা একটু লঙ্কা তেল করে মেখে নেবো ঝাল ঝাল, আর এই সাবুটা একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা হয়ে গেলে একটু মোটা মতো হয়ে যাবে। তো অনেকে সাবুতে সবজি দেয়, তো সাবুতে সবজি দিয়ে আমার খেতে ভালো লাগে না, যে যেটা পছন্দ করে সেটাই ভালো। তো আমি সবজি দিয়ে খেতে পছন্দ করি না, তো আমি প্লেন সাবু তৈরি করে নিয়েছি আর ঠান্ডা করতে দিয়েছি থালাতে। আর এই প্রেসার কুকারে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, সরু সরু করে দিয়েছিলাম যে তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। তো আমি একটা চামচ নিয়েছি, চামচে করে আলুগুলো তুলে নেব জল থেকে, তুলে নিয়ে মেখে নেব। আর ওইদিকে বলেছিলাম যে লঙ্কা আর সাদা তেল দিয়ে, সূর্যমুখী তেল দিয়ে লঙ্কা তেল করেছিলাম, দিয়ে সেটা দিয়ে মেখে নেব। আর আলুটা মাখা হয়ে গেছে, এই যে দেখুন এরকম মতো হয়েছে সাবুটা। তো আমি সাবু আর এই আলু সেদ্ধ দিয়ে সাবুটা খেয়ে নেব। বিকালে আমাদের বাড়িতে অনেকেই এসেছিলো, তো আমি একটা পেয়ারা আর একটা আপেল কেটে নিয়েছিলাম, সঙ্গে ছিল অল্প একটু বিট লবণ।
ধরে জ্বালা করছে। ওটাতে দেখ, রিলস না রে।
তো বিট লবণটা প্যাকেটে ছিল, আমি ঢেলে নিচ্ছিলাম।
নুনটা দিয়ে দেখাবি।
আর জেঠুমা এসেছিলো, ঠাকুমা এসেছিলো, অনেকেই এসেছিলো। ওরা ওদিকে বলছিলাম পেয়ারা নেওয়ার জন্য, পেয়ারা বা আপেল নেওয়ার জন্য, তো ওরা একটা করে নিয়েছিল, আমি আর একটা কেটেছিলাম তখন।
হুম, এটা নুন দাও গো।
আর সবাইকে দিয়ে আমি তারপরে খেয়ে নিয়েছিলাম। আর এখন বাজে সন্ধে 8টা। তো এখন একটু শীত পড়ে গেছে, তো 8টার সময়তেই খেয়ে নেব। তো আমি একটু দুধ বসিয়েছি, মানে 300 থেকে 400 গ্রামের মতো দুধ বসিয়েছি। আর সাবুটা বিকেলের দিকে ভিজিয়ে রেখেছিলাম। দুধ সাবু হতে বেশিক্ষণ সময় লাগে না, তো সাবুটা ভিজিয়ে রেখেছিলাম বলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে, 10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে যাবে। তো হয়ে গেলে আমি খেয়ে নেবো। আর বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি একটা কী কাজ করছিলাম জানি না, তো বুনি নেড়ে নেড়ে যাতে বসে না যায় তৈরি করে দিয়েছিলো সাবুটা। আর তারপরে আমি বসেছিলাম হাত পা ধুয়ে একটা কাজ করছিলাম, দিয়ে বুনি আমাকে বললো না খেয়ে নে, দিয়ে বাটি করে আমাকে দিল। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিও একটা লাইক করে দিতে পারেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।